আসসালামু আলাইকুম। RIHAB FAIR 2024 অনুষ্ঠিত হচ্ছে 23 ডিসেম্বর থেকে 27 ডিসেম্বর পর্যন্ত। আমরা হেরিটেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড থাকছি রিহ্যাব ফেয়ারে। আমাদের স্টল নং হচ্ছে 54। আমাদের সকল প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং সব কিছু সম্পর্কে জানতে চলে আসুন আমাদের স্টলে। RIHAB FAIR উপলক্ষে থাকছে বিশেষ আকর্ষণীয় মূল্য ছাড়, তাই আর দেরি না করে রিহ্যাব ফেয়ারে চলে আসুন। চলে আসুন হেরিটেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেডের স্টলে। হেরিটেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেডের স্বপ্নের অ্যাপার্টমেন্ট কিংবা আধুনিক অফিস স্পেস বুকিং দিয়ে উপভোগ করুন বিশেষ মূল্য ছাড়। আমাদের স্টল নং হচ্ছে 54। মেলা চলবে হচ্ছে 23 ডিসেম্বর থেকে 27 ডিসেম্বর 2024 পর্যন্ত। লোকেশন BICC ভবন, আগারগাঁও। এছাড়াও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করতে চলে আসুন RIHAB FAIR 2024। আমাদের রেডি, অলমোস্ট রেডি সকল প্রজেক্টের উপরে পাবেন হচ্ছে এই আকর্ষণীয় অফার। RIHAB FAIR 2024 থেকে হয়ে যাক আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্ট।